আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে লাইভে। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে আবার লাইভে আসার জন্য। যারা যারা লাইভে আসছেন এই মুহূর্তে সবাই একটা একটা করে কমেন্ট করবেন। কে কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই সবাই একটা একটা কমেন্ট করে জানান। আমি আপনাকে বললাম যে সেটা তো আনকমনলি সবাই হচ্ছে ইউজ করে রাজু। এটা হচ্ছে এখানে বলা যাবে না, বুঝছেন? ইউটিউবে এবং ফেসবুকে এই দুইটা জায়গায় দুইটা নামই বলা যায়, এছাড়া বাকি বলা যায় না। হাই হ্যালো, কেমন আছেন? হাই, সবাই একটা লাইক দেন। হ্যাঁ, যারা যারা এই মুহূর্তে লাইভে আসছেন সবাই একটা একটা করে লাইক দিবেন। কেমন আছেন সবাই? তারপরে বললে ভালো হয়। ও আচ্ছা তাই। কেমন আছেন সবাই? Jisan Khan, hi hello. Navin, hi Angel, hello. শেষে আপনি নক দিয়ে রাখেন, ঠিক আছে? How are you Angel? Thank you. Please.
You my crush. Oh my God. Where's your heart? Give me you please. আল্লাহ, আমি যদি আমার হৃদয় আপনারে গিফট করে দিই তাহলে আমি কেমন বাঁচবো কন? রাজু কেমন বুঝবেন কন? সবাই একটা একটা লাইক দাও please, like me, subscribe please. সবাই একটু সাবস্ক্রাইব করো, হ্যাঁ, যারা যারা আসছো সবাই একটা একটা কমেন্ট করো। জিসান খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জিসান খান একটা লাইক দেন, ওইখানে দেখেন লাইক আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন জিসান। Thank you like দেওয়ার জন্য। ওয়াও, সন্তোষ রয় welcome. কেমন আছেন, কেমন আছেন? Wow, thank you. সবাই লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আকরাম, হাই, হ্যালো আকরাম। সবাই কমেন্ট করো সবাই। Thank you like করার জন্য। Thank you, thank you so much. Oh my God, আজকে সবাই অনেক লাইক করছে। আনিস মোল্লা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বরিশালে। আনিস মোল্লা ভাই, আপনার বাড়ি কোথায়? Hi, hello. Anis Molla ভাইয়া একটা লাইক দিবেন, হ্যাঁ, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাইয়া, যাতে করে হচ্ছে আমি আসলে আবার আমার সাথে কথা বলতে পারেন।
আকরাম, একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর একটা লাইক করবেন ভাইয়া। Well, love you Angel. Okay, कोई बात नहीं। I miss you, thank you. Like এবং সাবস্ক্রাইব করে দিচ্ছি। Thank you, thank you Anis Molla ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। জিহাদ ভাইয়া, কেমন আছেন জিহাদ ভাইয়া? বরিশালের কলাপাড়া থানা চিনেন? কলাপাড়া আমি হ্যাঁ সব কিছু কম বেশি চিনি, বাট ওখানে এতটা যাওয়া হয় না। আপনি চিনেন নাকি? সবাই একটা একটা করে লাইক দিবেন আর অবশ্যই চ্যানেলটা সবাই একটা একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন, একজন একজন করে সাবস্ক্রাইব করলে অবশ্যই কালকে আমি লাইভে আসলে আবার আসতে পারবেন, কথা হবে সবার সাথে। Thank you. ওখানে আমার বাসা, তার জন্য বললাম। ও বাবা, আপনার বেবি, I mean আপনার গার্লফ্রেন্ড? বাবা ভালোই তো। এই যে একটা ছেলে পাইলাম যে তার গার্লফ্রেন্ড আছে, এটা মানে স্বীকার করলো। মানজেল বিশ্বাস, হাই হ্যালো, কেমন আছেন মানজেল বিশ্বাস? সবাই একটু একটু করে লাইক দাও প্লিজ। বাসা কই? তানিয়া মিম আপু কেমন আছো তুমি? বাসা বরিশালে। আপু না ভাইয়া জানে না, কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। মাসুদ রানা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Arjun, you are cute, are you sing? হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ঠিক আছে। আমি কি খাওয়া দাওয়া, আপনি কি খাওয়া দাওয়া করছেন বলেন শুনি। খাওয়া দাওয়া করছেন কি? তরকারি কি দিয়ে আজকে? আজকে হচ্ছে সিম রান্না করেছিলাম, বরবটি, তারপরে হচ্ছে আলু, সিমের বিচি। এতগুলা সিমের বিচি ভাই, যেই পরিমাণে গাছে সিম হইছে না, সিম যদি সব পারি একটা মানুষ সিম সিম দিয়ে ডাইকা রাখা যাবে, এত সিম। Yes, I am single. Life is ঠিক আছে। আরিফ মিয়া কেমন আছেন? আরিফ মিয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আরিফ মিয়া একটা লাইক দিবেন ভাইয়া। তাই? জি, আমি ভালো আছি। আচ্ছা আরিফ ভাইয়া, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন? সবাই কমেন্ট করেন, সবাই কোথা থেকে আমার লাইভটা দেখছেন? হ্যাঁ, আমি আছি। আছেন তো আপনি। Live done, like done. Seriously thank you Arif ভাইয়া আপনাকে। সবাই হচ্ছে একটু লাইক করে দিবেন। হ্যাঁ, हिंदी में बात करो ना प्लीज़। अरे अर्जुन, आप हिंदी में बात करोगे? कोई बात नहीं। अच्छा हिंदी में बात करो, आपके साथ हिंदी में बात करूँगी। आप बोलिए, मैं आंसर दे रहा हूँ। नाम क्या है आपकी? मेरा नाम मिताशी, मिताशी मेरा नाम। अर्जुन thank you. বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে বরিশালে আরিফ ভাইয়া। আজকের মতো ঘুমাইলাম। কেন ভাইয়া, এখন ঘুমাইতে চলে যাবেন? প্লিজ লাইক করবে, করব। জিহাদ লাইক করো, প্লিজ লাইক করো। আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সন্তোষ রয় ভাইয়া, আপনি অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু ভাইয়া। আবার আইসেন ইনশাল্লাহ, আপনার সাথে কথা হবে। আপনি সত্যি কথা বলছেন, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। আপনি অনেক cute. Jisan Khan thank you. Arif লিখছে বরিশালের মেয়ে, বলো হিন্দি বলতে পারো? চেষ্টা করি একটু একটু, অতটা পারি না। লাইক ডান, সবাই লাইক ডান বলেন, আমি কিন্তু লাইক দেখি না। সবাই একটু লাইক দেন। কেমন আছো? হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন? ভালো আছেন? অসুবিধে নেই, আমারও চেনা লাগছে।
করব। Thank you ভাইয়া। বরিশালের কোন জায়গা তোমার বাড়ি? বরিশালের হচ্ছে আমতলী আমার বাড়ি। আমি আপনাকে কি কমেন্ট করছি? আপনি এক কমেন্ট বারে বারে করেন রাজু, এটা ভালো লাগে না বুঝছেন? অন্য কিছু বলেন। লাইক করে দিলাম আরিফ ভাইয়া, তাই thank you. তোমার নাম কি? আমার নাম হচ্ছে মিতাশি। সবাই দোয়া করবেন আমার জন্য এবং সবাই হচ্ছে ভালোবাসা রাখবেন। Are happy? Yes, happy. Thank you. আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, আবার হচ্ছে কালকে কথা বলবো। তো কালকে সবার সাথে কথা হবে, কিন্তু কালকে আসবেন। আর অবশ্যই আমি কিন্তু এখন চলে যাব, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব না করলে আর পাবেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।